মানুষের জীবনে চারটা বদভ্যাস এমন আছে, আল্লাহ পাক বারবার সেই বদভ্যাসগুলোর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এক নাম্বার, মানুষের জীবনে সবচেয়ে মারাত্মক বদভ্যাস হচ্ছে ওয়াকানাল ইনসানু আজুলা। কোরআন বলছে মানুষের জীবনের সবচেয়ে বড় বদভ্যাস হচ্ছে মানুষ বড্ড তাড়াহুড়া করে। এবার একটু আমরা নিজেরা যদি মিলায় দেখি, প্রত্যেকটা মানুষের জীবনে তাড়াহুড়া কম না বেশি? নেতা হওয়ার জন্য তাড়াহুড়া, একজন বলছে বেশি, বাকিরা কি বলেন? নেতা হওয়ার জন্য যেমন তাড়াহুড়া আছে, ধনী হওয়ার জন্য তাড়াহুড়া আছে, সব ক্ষেত্রে আমাদের শুধু তাড়াহুড়া আর তাড়াহুড়া। আল্লাহ পাক বলছেন এটা তোমার সবচেয়ে বদভ্যাসগুলোর মধ্যে একটা এটি যে তুমি সবচেয়ে বেশি তাড়াহুড়া করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকানাল ইনসানু কাফুরা, মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয়। আচ্ছা বলেন তো, মানুষের চাইতে অকৃতজ্ঞ একটা প্রাণী এই দুনিয়ার বুকে আর আছে? যার ভিতরে প্রাণ আছে, সবচেয়ে অকৃতজ্ঞ যদি কোনো প্রাণ থাকে এটা হচ্ছে মানুষ। মাত্র খেয়ে মানুষ এখনই ভুলে যায়, খেয়ে উঠতে পারে না, এর আগে ভুলে যায়। অজস্র যে নেয়ামত আল্লাহ দিয়েছেন, প্রত্যেকটা নেয়ামতের কত দাম হারাইলে আমরা বুঝি। আমি উত্তরবঙ্গে একটা সপ্তাহ মাহফিল ছিল টানা, প্রচন্ড শৈত্যপ্রবাহের কারণে গতকাল থেকে কানে কম শুনতেছি। ইনসাফে দেখালাম, বলল যে হুজুর কানের পর্দাটা একটু ফোটা হয়ে গেছে। আজকে আমি কথা বলতে গিয়ে আন্দাজ করতে পারতেছি, সুবহানাল্লাহ, আল্লাহর প্রতিটা অর্গান যে কত দামি। এই যে আজকে কথা বলতেছি, এক কান আমার কাছে অবশ অবশ মনে হচ্ছে। কথাটা কতটা লাউডলি বলছি এটা আমি ওইরকম আন্দাজ করতে পারতেছি না। তো এটি স্বাভাবিক, আল্লাহ তাআলা প্রত্যেকটা অর্গান দেন, থাকার সময় শুকর গুজারি আদায় করেন। এজন্য নবীজি একটা দোয়া সকাল সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ তাআলা আপনি আমার দেহটারে সুস্থ রাখেন, আমার দৃষ্টিটারে সুস্থ রাখেন, কানটারে আল্লাহ আপনি সুস্থ রাখেন। নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটা নিয়ামত মানুষ হারিয়ে গেলে খুঁজতে থাকে। এক নাম্বার আসিহা, সুস্থতার নিয়ামত হারায় গেলে মানুষ খুঁজতে থাকে। আরেকটা নিয়ামত হচ্ছে অবসরের নিয়ামত। আপনি যখন অবসর আছেন, ব্যস্ততা আসার আগে মালিককে আপনি ডাকেন, আপনাকে যিনি দামি বানায় দিবেন তিনি কে? তাহলে বলেন, মানুষের চার বদভ্যাসের ভিতরে এক নাম্বার তাড়াহুড়া করা, দুই নাম্বার বদভ্যাস কি? অস্বীকার করা, আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর নাফরমানি করা, অস্বীকার করা। কি পরিমাণ অস্বীকার আমরা করি, একটু একদিনের হিসাব নিয়ে দেখেন, তাহলে এক বছরের হিসাব আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। একটা বছরে কি পরিমাণ আল্লাহর অস্বীকার করছেন, নাফরমানি করছেন, শুধু এক বছরের হিসাব একদিন দিয়ে করেন, তাহলে পরিষ্কার হবে আপনার কাছে কি পরিমাণ নাফরমানি আমরা করি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নাম্বার তোমার বদভ্যাস হচ্ছে ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। মানুষ সবচেয়ে বেশি বিতর্ক করে, সবচেয়ে বেশি বিতর্ক মানুষ করে। আর এটার সেন্টার হচ্ছে চায়ের দোকান। সবচেয়ে বেশি বিতর্ক দেখবেন চায়ের দোকানের ভিতরে হয়। অনর্থক কথাবার্তা যেগুলোর কোনো প্রয়োজন নেই, সব অনর্থক কথাবার্তাগুলো দেখবেন সব চায়ের দোকানে হচ্ছে। এই যে মানুষ দেখবেন একটু বসে আড্ডা দিয়ে অনর্থক যে কথাবার্তাগুলো বলছে, এই বিতর্কগুলা মানুষের অভ্যাস। যদি আপনার জন্য কথা বলতেই হয়, আপনি কল্যাণকর কিছু বলবেন, আউ ইয়াসমুত, অথবা আপনি চুপ থাকবেন। অনর্থক কথা বলা ইসলামে এটা একেবারেই জায়েজ নেই। আমাদের সমাজের ভিতরে অনর্থক কথা বলার মতো লোকজন কম না বেশি?
যেটা লাগে না সেটাও বলে, যেটা লাগে সেটাও বলে। অনর্থক কথাগুলো বাদ দিয়ে সার্থক কথা বলতে হবে। যে কথার অর্থ আছে, যে কথা মানুষের কল্যাণে নিবেদিত হবে, এমন কথাগুলো আমি আপনি বলবো অথবা চুপ থাকবো। চুপ থাকার ভিতরে সওয়াব আছে, কথা বেশি বলার ভিতরে সওয়াব নাই, গুনাহ আছে। সাহাবায়ে কেরাম জিহ্বাটা ধরে দেখাইতেন যে যদি এই জিহ্বাকে কন্ট্রোল করা যেত, নবীজি হাদিসের মধ্যে বলছেন আদমানুলাহুল জান্নাহ, লজ্জাস্থান আর জিহ্বাকে যে কন্ট্রোল করবে, আল্লাহর জান্নাতে আমি নবী তার জন্য জামিনদার হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বিতর্ক থেকে বেঁচে থাকা, এটা দু হাজার ছাব্বিশের টার্গেট হওয়া উচিত। অনর্থক বিতর্ক করা থেকে বেঁচে থাকা। এরপর চার নাম্বার মানুষের বদ বৈশিষ্ট্য নাম্বার চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়াকানাল ইনসানু কাতুরা, মানুষ সবচেয়ে বেশি কৃপণ হয়, সবচেয়ে বেশি কিপটা, সবচেয়ে বেশি কৃপণ। জীবনের সব কিছু পাওয়ার পরও কদ্দুর আমরা আল্লাহর জন্য দিই, একটু চিন্তা করে। একটা গরু তার হাড়গুলো পর্যন্ত নিয়ে আমরা মেলামাইনের প্লেট বানাই, এরপরে খাই, এরপরে চামড়া পর্যন্ত জুতা বানাই। এখন চামড়ার দাম যেহেতু কম, অনেকে চামড়াও পাক করে খেয়ে ফেলে, যদিও আমি এটার পক্ষে না। তো এই চামড়া পর্যন্ত মানুষ এখন খায় অথবা জুতা বানায়। চিন্তা করেন, একটা গরুর গোবর পর্যন্ত আমাদের সারের কাজ করে। সারাটা জীবন ধরে সে আপনার জন্য দিয়ে গেল, তাকে জবে করার পর থেকে নিয়ে সে আপনার কল্যাণই কাজে লাগতেছে। একটা বিষাক্ত সাপের বিষ পর্যন্ত আপনার জন্য, আমার জন্য, তার বিষক্রিয়াগুলো, বিষাক্ত বিষগুলো পর্যন্ত ক্যান্সারের প্রতিষেধক হিসেবে আল্লাহ দিয়েছে। প্রত্যেকটা সৃষ্টিকে আমার আপনার জন্য আল্লাহ খাদেম বানায় দিয়েছে। সব সৃষ্টি আমার আপনার জন্য খাদেম, কিন্তু আমি আপনি আল্লাহর জন্য কতটুকু দিয়েছি? আল্লাহ খুব বেশি আপনার আমার কাছে চায় না। এই যে যতজন আমাদের সামনে এখন বসা আছেন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই যারা একটু সলাত আদায়ের জন্য আসছেন, জুমার নামাজ পূর্বক আজকের আলোচনা শুনতে বসছেন, এই যে প্রচন্ড শৈত্য প্রবাহ চলছে, দু হাজার ছাব্বিশের এবারে শীত বাংলাদেশের জন্য রেকর্ড করে ফেলছে, এবং সামনে কিরকম হবে আল্লাহ ভালো জানেন।
এই শীতকালীন সময়টাকে নবীজি বলতেন গানিমাতুন বারিদা, যুদ্ধলব্ধ সম্পদ পেলে যেমন সাহাবায়ে কেরামের মন ভরে যেত, এরকম মুমিনদের জন্য একটা গনিমত, রেখে যাওয়া সম্পদ, কাফেররা হেরে যাওয়ার পরে যে সম্পদটা থেকে যায়, এরকম মুমিনদের জন্য একটা অমূল্য সম্পদ হচ্ছে এই শীতকালীন সময়ের ইবাদত। কোন আল্লাহু আকবার। নবীজি এই সময়ে কি ইবাদত করতেন? এই সময়ে নবীজি রোজা রাখতেন। আপনি আমি যদি অন্তত রজব মাসকে হিসাব করি, এই যে আইয়ামে বিদের রোজা আসতেছে, শনি রবি এবং সোম, আচ্ছা কয়জন আমরা খবর রাখতেছি যে আজকে রজব মাসের কয় তারিখ? কেউ বলতে পারবেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এই যে উনি বলছে। আর কে কে জানেন বলেন তো দেখি, কয় তারিখ? মাশাআল্লাহ, আমার মুসল্লিরা একেবারে বেখবর, এটা বলার কোনো সুযোগ নেই। অনেকেই বলছে বারো তারিখ। কয় তারিখ? মাশাআল্লাহ। তাহলে তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বিদের রোজা, এই তিন দিন যদি আপনারা রোজা রাখতে পারেন। আমি যেহেতু সফরে থাকি, আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি, এই সময় আমি রোজাটা থাকতে পারি না, তারপরও আমি চেষ্টা করব, যেহেতু আজকের আপনাদেরকে নিয়ে এই বিষয়টা আলোচনা করছি, আল্লাহ যেন অন্তত একটা রোজা হলো আমার রাখার তৌফিক দেন, পড়েন আমিন। এই সময় একটু রোজা রাখেন, নফল রোজা। নবীজি বলতেছেন এই শীতকাল যখন আসতো সাহাবায়ে কেরাম, এই শীতকাল কিন্তু আমাদের মতো এরকম কম শীত না, আরব দেশের শীত কিন্তু ভয়াবহ শীত, একেবারে হাড় ধরায় ফেলে এরকম শীত। এরকম শীত যখন আসতো সাহাবায়ে কেরাম খুশি হয়ে যেতেন। রবিউল মোমেন, মোমেনদের বসন্তকাল বলা হতো এই শীতকালকে। এই শীতকাল যখন আসবে, আল্লাহর কাছে এই সময়টাতে একটু রোজা রেখে আল্লাহর কাছে পানাহা চান, এটা যেন আযাবে পরিণত না হয়। এই শীতের ভিতরে যদি এখন বৃষ্টি হয়, আপনি চিন্তা করেন কি অবস্থা হবে। তাকায় দেখেন আমার ফিলিস্তিনের দিকে প্রচন্ড বৃষ্টিপাতে লন্ডভন্ড হয়ে গেছে আমার ভাইদের তাঁবুগুলো, ছোট ছোট বাচ্চাগুলা ছোটাছুটি করতেছে, যাওয়ার মতো কোনো জায়গা নাই, পরনের কাপড় পর্যন্ত ভিজে গেছে, মাথায় দেওয়ার বালিশটা পর্যন্ত ভিজে গেছে, তাঁবুর ভিতরে কম্বল পর্যন্ত নাই, কি দিয়ে ঘুমাবে? আমি ফিলিস্তিনিদেরকে কখনো এতটা ভেঙে পড়তে দেখি নাই, এবার তারা যেভাবে ভেঙে পড়ছে, ছোট ছোট বাচ্চারা চিৎকার করে কাঁদতেছে।
অনেক সবর করছে তারা। এই প্রচন্ড বৃষ্টিপাতের এই সময়ে একটু নিজে চিন্তা করেন, এই ঠান্ডার ভিতরে আমরা কত কিছু পড়ে আছি, তারপরেও ঠান্ডা লাগতেছে, শীত লাগতেছে। আর এই শীতের ভিতরে যদি গায়ের জামাটা ভিজা থাকে, আমরা গিজার ছেড়ে এরপরে গোসল করি, প্রচন্ড গরম পানি দিয়েই গোসল করি। যাদের বাসায় হয়তো গিজার নাই, গরম পানি করে নেন গ্যাস দিয়ে। এরপর একটু চিন্তা করেন, এই গরম পানি দিয়ে গোসল করার পরেও আমাদের কি পরিমাণ কষ্ট হয়। একটু জামাটা ভিজে গেলে মনে হয় শীত লেগে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, কাপড় চোপড় সব ভিজে গেছে, রোদ নাই, বৃষ্টি, প্রচন্ড ঠান্ডার ভিতরে মুসলমানদের দুর্বিষহ একটা যন্ত্রণার সময় চলতেছে। আল্লাহ যে আমাদেরকে এরকম কঠিন শীত দেয় নাই, এজন্য এটাকে মোমেন হিসাবে বসন্তকাল মনে করে আল্লাহর কাছে এই সময়টাতে পানা চান, আল্লাহর কাছে মাফ চেয়ে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, গুনাহ থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, ইসবাগুল ওয়াদু আলাল মাকারিহ, এই যে একটু কষ্ট করে এখন ওযু করবেন, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, সবার তো আর গরম পানির ব্যবস্থা নাই, এই ঠান্ডা পানি দিয়ে কষ্ট করে যখন ওযু করলেন, ইসবাগুল ওয়াদু আলাল মাকারিহ, এই ঠান্ডা পানিগুলো গায়ে লাগানোর কারণে, কষ্টের ভিতরে ওযু করার কারণে আল্লাহ পাক আপনার আমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহান।